নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমরা দিনহাটা হাসপাতালে। তবে যে বিষয়ে আসা আপনাদের আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই একটি বাইকের সঙ্গে একটি টোটোর সংঘর্ষে সাতজন স্কুল ছাত্রী আহত। আর এই ঘটনায় পুরোপুরি ওই এলাকায় চাঞ্চল্যের প্রভাব পড়লে সেই সাত ছাত্রীকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দারা দিনহাটা হাসপাতালে নিয়ে আসে। আমরা এমনটাই সূত্র মারফত জানতে পারছি আপাতত। আর আপনাদের জানিয়ে রাখি যে সেই সাতজন ছাত্রী স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে, স্কুল ছুটি হওয়ার পর বাড়ি যাওয়ার পথেই আহত হন। আর সেই সাতজন ছাত্রী টোটো করে তারা বাড়ি যাচ্ছিলেন, ফিরছিলেন, স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। নয়ারহাট হাই স্কুলের ছাত্রী সেই ছাত্রীরা। আর আমরা যা জানতে পারছি যে টোটোর সঙ্গে একটি বাইকের সংঘর্ষে সেই সাতজন ছাত্রী আহত হলে, টোটো চালক সহ সেই সাতজন ছাত্রী আহত হলে তাদেরকে স্থানীয় বাসিন্দার লোকজনরা তাদেরকে উদ্ধার করে দিনহাটা হাসপাতালে নিয়ে আসে, এমনটাই জানতে পারছি। তবে আমরা পুরো বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, সেই সাতজন ছাত্রীর বাড়ি এবং তাদের নাম এবং তারা কোন ক্লাসে পড়ে, এমন সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে কিভাবে সেই টোটোর সঙ্গে তাদের একটি বাইকের যে সংঘর্ষ ঘটলো, কী কারণে ঘটলো, সেই বিষয়টুকু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের প্রভাব পড়লে সেই সাতজন ছাত্রীকে দিনহাটা হাসপাতালে স্থানীয় বাসিন্দা উদ্ধার করে নিয়ে আসলে ইতিমধ্যেই একজন অভিভাবক খবর পাওয়া মাত্র দিনহাটা হাসপাতালে ছুটে আসেন। আর বাকি ছয়জন অভিভাবক এখনও হয়তো অনেকেই জানতে পারছেন না, তাদের পরিবারের লোকজন জানতে পারছেন না সেই সাতজন ছাত্রী দিনহাটা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। তবে আমরা যা জানতে পারছি যে সেই সাতজন ছাত্রী দিনহাটা মহকুমার নয়ারহাট হাই স্কুলের ছাত্রী। আবার জানিয়ে রাখছি, দিনহাটা মহকুমার নয়ারহাট হাই স্কুলের ছাত্রী। ইতিমধ্যেই দিনহাটা হাসপাতালে সেই সাতজন ছাত্রী আহত অবস্থায় চিকিৎসারত চিকিৎসারত অবস্থায় রয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। তবে সেই সাতজন ছাত্রী স্কুল থেকে, নয়ারহাট হাই স্কুল থেকে বাড়ি যাওয়ার পথেই দিনহাটার নটকবাড়ি এলাকায় সেই দুর্ঘটনার উৎপত্তি। সেখানে সেই ছাত্রীরা পড়ে থাকলে, টোটো চালক সহ পড়ে থাকলে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে দিনহাটা হাসপাতালে নিয়ে আসে তড়িঘড়ি। আর সেই সাতজন ছাত্রী ইতিমধ্যে দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন, এমনটাই আমরা জানতে পারছি। তাছাড়া বিশেষ করে আরও জানিয়ে রাখি যে নয়ারহাট হাই স্কুলের ছাত্রী সাতজন তারা স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে আহতের কবলে পড়লে, দুর্ঘটনার কবলে পড়লে আহত অবস্থায় তারা দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন থাকা থাকলেও ইতিমধ্যেই আমরা যা জানতে পারছি যে পরিবার একজন মাত্র ছাত্রীর পরিবারের লোকজন খবর পাওয়া মাত্র ঘটনাস্থলে ছুটে আসে, এমনকি দিনহাটা হাসপাতালে ছুটে আসে তড়িঘড়ি। আর তাছাড়া বাকি ছয়জন পরিবারের লোকজন আমরা যা জানতে পারছি এখনও তারা হয়তো তাদের কাছে সেই খবর পৌঁছায় নেই। আর আমরা সেই বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই সাতজন নয়ারহাট হাই স্কুলের সাতজন ছাত্রী ইতিমধ্যে দিনহাটা হাসপাতালে চিকিৎসারত অবস্থায় রয়েছে। তবে সেই স্কুলের শিক্ষকরাও এই ঘটনা জানে কি না তা নিয়েও এখনও কিন্তু জানা যাচ্ছে না। আর তাছাড়াও আমরা আপনাদের আবার একবার জানিয়ে রাখছি যে সাতজন ছাত্রী দিনহাটা নয়ারহাট হাই স্কুলের সাতজন ছাত্রী স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে নটকবাড়ি এলাকায় একটি বাইকের সংঘর্ষে তাদের টোটোটি একদম উল্টে যায়, এমনটাই আমরা জানতে পারছি। আর তাছাড়াও সেই ঘটনায় আহত অবস্থায় পড়ে থাকলে স্থানীয় বাসিন্দা উদ্ধার করে তড়িঘড়ি দিনহাটা হাসপাতালে নিয়ে আসে। আর তারা দিনহাটা হাসপাতালে আপাতত চিকিৎসারত অবস্থায় রয়েছে।
আমাদের প্রতিনিধি সূত্র মারফত যা জানা গিয়েছে বিস্তারিত।
আপনাদের নয়ারহাট স্কুলের সাতজন ছাত্রী, তিনটি ছেলের একদম এক কথা বলা চলে সেই তিনটি ছেলে তাদের গ্রেপ্তার করত, এমনকি সেই ঘটনার কারণেই অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয় তারা টোটোতে থাকা অবস্থায়। তো এই বিষয়ে আপনাদের কি চিন্তাধারা রয়েছে, কি করবেন একটু বলবেন।
আমাদের স্কুলে মাঝে মাঝেই এর আগে বিভিন্ন রকম সমস্যা হতো। স্কুলের গেটটা, স্কুলের গেটের কাছে হসপিটালের কিছু পরিত্যক্ত কিছু আবাসন আছে, সেখানে বিভিন্ন সমাজ বিরোধীদের আগাগোড়াই ওখানেই ছিল। আমরা থানায় সেটা জানিয়েছিলাম। থানা থেকে মাঝখানে কিছুদিন সেখানে সিভিক পুলিশকে দুজন ডিউটিতে রাখা হতো গেটের কাছে। তো তারপরে একটু স্বাভাবিক হওয়াতে এখন আবার সব আগের মতো আবার পুলিশ ডিউটি সেগুলো উঠিয়ে নিয়েছে। তো চলছিল ঠিকঠাক মতোই। স্কুলের ভিতরে কোনো ব্যাপার যেটা ভালো মন্দ হচ্ছিলো আমরা দেখছিলাম, কিন্তু বাইরের ব্যাপারে তো আমাদের হাত নেই। তবে আজকে আমাদের যে কয়েকজন ছাত্রী, এরা প্রতিদিন ওই নির্দিষ্ট ওই টোটোটা রিজার্ভ করে ওরা বাড়িতে যায় এবং স্কুলেও ওদের টোটোতে করে আসে। তো তিনটে ছেলে, সেগুলো আমাদের স্কুলেরই প্রাক্তন ছাত্র, কয়েক বছর আগে তারা বেরিয়ে গেছে। তো তারা ওই তিনজন একটা বাইকে থেকে ওদেরকে বিরক্ত করছিল এবং বারবার ওদেরকে ক্রস করে গিয়ে থেমে আবার ওরাও যখন আবার যাচ্ছিলো এরকম করে বারবার বিরক্ত করছিল। তাতে আরও একটা বাইক ছিল, ওর সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়ে কোনো কারণে একটা বাইক টোটোর নিচে চলে যায়। টোটোটা পাল্টি খেয়ে আমাদের স্কুলের তাতে নয়জন ছাত্রী ছিলেন, তার মধ্যে সাতজন পাঁচজন ওরা ভর্তি আছে, বাকি দুজন ছাত্রী ভালো আছে, আরেকজন ছাত্র ও ভালো আছে, টোটোওয়ালা সামান্য আঘাত পেয়েছে। তো এরকম ঘটনা আগে যে সামান্য ঘটতো, এবারে এই ঘটনাটা একটু বড়সড় ব্যাপারই হয়েছে এবং এটা যাতে কড়া পদক্ষেপ নেয় প্রশাসন, এজন্য আমরা প্রশাসনের যেখানে যেখানে জানানো সেটা জানাবো। আজকে মৌখিকভাবে জানানো হলো, আগামীকাল স্কুলে গিয়ে হেডমাস্টারের সাথে গিয়ে আমরা থানায় এবং আরও যেখানে যেখানে সেটা অভিযোগ করা যায় সেটা আমরা জানাবো, যাতে এটা একটা কড়া পদক্ষেপ নেওয়া হয়।
মানে আপনি লিখিতভাবে অভিযোগ জানাবেন?
হ্যাঁ, অবশ্যই।
লিখিত জানানো কি নাম মাস্টার আপনার?
আমার নাম তন্ময় দে।
নয়ারহাট স্কুলে কর্মরত?
হ্যাঁ, নয়ারহাট স্কুলে আমার বারো বছর থেকে নয়ারহাট স্কুলে আমি আছি।